রহস্যময় দেয়াল।
জঙ্গলটা বেশ বড়, সেই কখন থেকে পথ চলছি, এখনো কোনো গ্রাম পাইনি।
ঠিক বলেছ, যত এগিয়ে যাচ্ছি রাস্তা ততই নীরব হচ্ছে। সর্দার, রাত হয়েছে, আমাদের থামা উচিত। ঘোড়াগুলো সারাদিন হেঁটেছে, তাদেরও কিছুটা বিশ্রাম প্রয়োজন।
তাহলে ওই পুরনো বটগাছটার নিচে বিশ্রাম নেওয়া যাক। একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করতে পারলে ভালো হতো। জঙ্গলের ঠিক পরেই বড় শহর। আসলে এখানকার রাস্তা আমাদের কাছে সম্পূর্ণ অজানা।
আমি শুনেছি যে এখানে এক দুর্ধর্ষ ডাকাত আছে। এখানের সব সওদাগর তাকে ভয় পায়। অন্তত আজ যেন আমরা তার মুখোমুখি না হই, না হলে।
আরে বকবক করো না, কি ভুলভাল বলছো? এমনি অদ্ভুতরে জঙ্গলের মাঝে আছি, ভয় দেখিও না।
অনেক দেরি হয়ে গেছে, তোমাদের দুজনেরই একটু ঘুমানো উচিত। কাল সকাল সকাল আমাদের রওনা হতে হবে।
না না সর্দার, আপনি একটু বিশ্রাম নিন।
আমার খুব একটা ক্লান্তি লাগছে না, আমি জেগে থাকছি।
এক ঘন্টার মধ্যে আমাকে জাগিয়ে দিবেন সর্দার, পরে আমি পাহারা দেব।
উঠে পড়ো, কেউ আসছে, মনে হয় ডাকাত।
ডাকাত? সেই ডাকাত?
নিজের প্রাণ বাঁচাও, এদিকে এসো।
তোমাদের মধ্যে দুজন এখানে দাঁড়াও, বাকিরা আমার সাথে চলো, ওদের ধরতে হবে।
জি মালিক, বুঝেছি।
আমরা ওই গাড়িটা রেখে আসলাম, তারা তবুও আমাদের তাড়া করছে।
সর্দার, ওরা আমাদের পেছনে আছে, একবার ধরতে পারলে আমাদের মেরে ফেলবে।
পালানোর আর কোনো পথ নেই। না, আমি মরতে চাই না।
তোমরা ভাবলে কিভাবে আমার মতো দুর্ধর্ষ ডাকাত অ্যালানের হাত থেকে এত সহজে পার পেয়ে যাবে? হা হা।
হ্যাঁ হ্যাঁ, দয়া করুন, আমাদের আমাদের মারবেন না। হ্যাঁ, ওই গাড়িতে আমাদের মালপত্র রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা সব নিয়ে নিন।
তোমরা এত সহজে রেহাই পাবে না। তোমাদের কাছে টাকা গয়না যা আছে তা দিয়ে দাও।
আমাদের কাছে টোলের জন্য কিছু টাকা আছে, এই তো আমাদের কাছে এতটুকুই আছে। দয়া করে সবকিছু নিয়ে নিন, কিন্তু আমাদের ছেড়ে দিন, আমাদের যেতে দিন।
আমার সাথে দেখা হওয়ার পর কেউ জীবিত ফিরে যেতে পারেনি। বাড়ি ফিরে গিয়ে আমায় নিয়ে সবার সাথে গল্প করবে, তবে কবরের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন মালিক, যত সময় দরকার তা কবরে পেয়ে যাবে।
তুমি একটা নিষ্ঠুর ডাকাত, অন্যের জিনিসপত্র চুরি করে তাদের মেরে ফেলো। তুমি যা করেছো তার জন্য তুমি শাস্তি পাবে।
কি বললে? জানো তো তোমার মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে। যদি তোমার মরার জন্য এত তাড়া থাকে তাহলে আমি সাহায্য করছি।
তা দুর্ধর্ষ ডাকাত অ্যালান কি শুধু কথায় জানে, কাজ নয়?
কাজ? তুমি ঠিক বলেছ। তা তোমাকে নরকে পাঠালে কেমন হয়? এটা তোমার মতো সাহসী সওদাগরের জন্য ছোট্ট উপহার মাত্র।
না, দয়া করে আমাদের মালিককে ছেড়ে দিন।
একটু দয়া করুন।
খুব শীঘ্রই তোমরাও তোমাদের প্রভুকে সঙ্গ দেবে। এখন চুপ করে থাকো। এখন যা হবে তুমি আমাকে তা করতে বাধ্য করছো। মনে হচ্ছে তুমি ভালোই প্রশিক্ষিত। খুব ভালো। তোমার মতো এমন সাহসী একজনের সাথে মোকাবেলা করতে ভালো লাগবে, কিন্তু তুমি একা আর সেই সাথে দুর্বল। আমি নিজের হাতে তোমায় হত্যা করব। কি কি হচ্ছে?
মালিক, এ তো স্ফটিকের দেয়াল। অবিশ্বাস্য! তুমি তুমি কি জাদুকর?
প্রাচীন রহস্য সম্পর্কে আমার কিছুটা জ্ঞান রয়েছে। দেখা যাক তুমি আমার জাদু থেকে বাঁচতে পারো কিনা।
আমাকে ছেড়ে দাও। এই প্রাচীর আমার সামনে কিছুই নয়। এমন কিছু নেই যা আমি ভাঙতে পারিনি। আরে এই যে সওদাগর, আমাকে এখান থেকে বের করো।
তুমি যাই করো না কেন এই প্রাচীর ভাঙতে পারবে না। তবে তোমায় কথা দিতে হবে, তুমি আর কখনো কোনো খারাপ কাজ করবে না।
এমনটা কখনোই হবে না। আমার ডাকাত দল, ওদের সবাইকে হত্যা করো এখনই।
জি জি মালিক। তোমার এত সাহস, তুমি জানো না আমরা কারা? আমাদের মালিককে আটকে রাখার দুঃসাহস দেখাচ্ছ? ভাইরা, ওদের ধরো। আ মালিক, সাহায্য করুন, ও আমাদেরকে বন্দি করে ফেলছে। আমাদের বের হতে হবে। সওদাগর, তুমি খুব চালাক। তুমি জানো না একবার এখান থেকে বের হলে আমরা তোমার কি অবস্থা করব। বাহ, আমাদের তো বিশ্বাসই হচ্ছে না আমাদের মালিক জাদু জানেন। কিন্তু আমি সব নিজের চোখে দেখেছি।
ঠিক বলছো, কপাল ভালো উনি আমাদের সর্দার, না হলে মরেই যেতাম।
তো বিষয়টা অতটাও কঠিন নয়। এখন আফসোস হচ্ছে, আমি যা বলেছি তা যদি না করো তাহলে তোমায় এখানে পড়ে মরতে হবে।
হুম, এই পরিস্থিতিতে আমি কিছু করতে পারবো না।
যদি ওর কথা না শুনি তাহলে আমাদের সারা জীবনের মতো এখানে আটকে থাকতে হবে। তোমার মতো একজন দক্ষ জাদুকরের সাথে এমন আচরণ করার সাহস দেখানো উচিত হয়নি আমার। শুধু এইবারের মতো আমাদের ছেড়ে দাও, আমরা তোমাদের একটা চুলও স্পর্শ করব না।
তুমি কি সত্যি কথা দিচ্ছ আমাদের তিনজনকে আঘাত করবে না, বরং এই জঙ্গলে আসা কোনো সওদাগরের তুমি কোনো ক্ষতি করবে না?
আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে আমরা যদি কোনো ভুল করি তাহলে ঈশ্বর স্বয়ং আমাদের শাস্তি দেবেন। আমরা তোমার কথা শুনব, আমাদের জীবন তোমার হাতে।
ঠিক আছে, সবার আগে তোমার তরোয়ালটি ছুঁড়ে ফেলে দাও।
আমি ষাঁড়ের মতো শক্তিশালী। ওরা তিনজনই আমার তুলনায় ক্ষুদ্র, তিন তিনটি ছোট মুরগি মাত্র। তোমাদের জন্য আমার খালি হাতই যথেষ্ট। আমি একবার এখান থেকে বের হই, তুমি শুধু অপেক্ষা করো। দয়া করে এখন আমাদের ছেড়ে দাও। আমি আমার তলোয়ার ছুঁড়ে ফেলে দিয়েছি। তুমি যা বলছো আমি তাই করছি। তাহলে এই প্রাচীরটি এখনো এখানে কেন রয়েছে?
আমি তোমাকে শুধু তোমার হাতের তরোয়ার ফেলে দিতে বলিনি, তোমার আত্মায় সেই তরোয়ার নিক্ষেপ করতে বলেছি। জাদুর প্রাচীর এখনো আগের মতোই রয়ে গেছে, যার মানে হলো তুমি এখনো তোমার নিয়ত ছাড়োনি।
আমি আমি
তুমি বলেছিলে তুমি বদলে যাবে, কিন্তু বিষাক্ত সাপের মতো তোমার আত্মা দূষিত। তুমি এখনো আমাকে মেরে ফেলতে চাও, তাই না?
হে ঈশ্বর, ও কিভাবে আমার মন পড়তে পারল? এই সওদাগরকে ঠকানো এতটা সহজ নয়।
তুমি নিজেকে বদলাবে না, তাই এই পৃথিবীতে তোমার কোনো কাজ নেই, বরং বাকিদের জন্য বিপদ ডেকে আনবে। ঈশ্বরের নামে বলছি, আমি নিজেই তোমাকে শাস্তি দেব। চলো এখান থেকে যাওয়া যাক। যদি তুমি সত্যিই তোমার মন পরিবর্তন করো, তাহলে ওই স্ফটিক প্রাচীর নিজেই অদৃশ্য হয়ে যাবে।
সওদাগর, তুমি কি সত্যিই আমাকে এখানে রেখে যাবে? একবার শুধু আমার এখান থেকে বের হতে দাও। তুমি শেষ, আমাকে ছেড়ে দাও, আমাকে বের করো।
মালিক, আমরা সেই কবে থেকে এখানে আটকে আছি। যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আমরা অনাহারে মারা যাব।
ওর কাছে কেবল অবিশ্বাস্য জাদুই ছিল না, বরং সে বইয়ের মতো আমাদের মন পড়তে পারত। যদি আমরা আমাদের পথ পরিবর্তন না করি তাহলে হয়তো আমাদের এই দেয়ালের ভেতর পচে মরতে হবে। আমাদের নিজেদের শোধরাতে হবে। এই খারাপ পথ আমাদের ছাড়তে হবে। আমাদের ভালো হতে হবে। আমার এখন আফসোস হচ্ছে নিজের চিন্তাধারা আর পরিস্থিতির জন্য।
মালিক, আপনি ঠিক বলেছেন, যদি আমরা নিজেদের না শোধরাই আমাদের মরতেই হবে।
আমরা বুঝতে পারছি যে আমরা ভুল করেছি। কথা দিচ্ছি, আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। আমরা এখন সত্যিই বুঝতে পারছি।
অবশেষে তোমরা মন থেকে অনুতপ্ত হয়েছ। নিজের কথায় অবিচল থেকো। যদি মন্দ পথে ফিরে যাও তাহলে আবার আমাদের দেখা হবে।
আমরা ভুলব না, ওই পথে আমরা আর ফিরব না।
মালিক, দেখুন, আমরা মুক্ত হয়ে গেছি। এই প্রাচীরটা সত্যি অসাধারণ।
চলো ঘরে ফিরে যাই। আজ থেকে আমরা সবাই সঠিক পথে রোজগার করব।
ঠিক বলেছেন মালিক।